36 দিনে হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম।
36 দিনে হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম।
জুলাই
36 দিনে হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম।
জুলাই চিনেছে আমার বাংলাদেশ,
জুলাই চিনেছে আমার বাংলাদেশ। জুলাই মানে অবিরত সংগ্রাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম।
প্রতিদিন হলো এখানে জুলাই দিন, প্রতিদিন হবে যুদ্ধ বিরামহীন।
প্রতিদিন হলো এখানে জুলাই দিন, প্রতিদিন হবে যুদ্ধ বিরামহীন।
শহীদের খুনে এখনো জমিন লাল,
শহীদের খুনে এখনো জমিন লাল,
এখনো পারেনি দিতে সে ত্যাগের দাম।
36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম।
ঘুমের রাত্রি এখনো আসেনি দেশে,
দেশ পাহারায় আবার জাগতে হবে।
শত্রুর জাল ছিন্ন করে শেষে দেখা হবে মূল বিজয়ের উৎসবে।
প্রতিদিন হলো এখানে জুলাই মাস, প্রতিদিন হবে মুগ্ধের ইতিহাস।
প্রতিদিন হলো এখানে জুলাই মাস, প্রতিদিন হবে মুগ্ধের ইতিহাস।
সাইদের মতো এখনো দাঁড়াও কেউ,
সাইদের মতো এখনো দাঁড়াও কেউ,
এখনো মেলেনি দুহাতে মুক্তি খাম।
36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। জুলাই চিনেছে আমার বাংলাদেশ, জুলাই চিনেছে আমার বাংলাদেশ। জুলাই মানে অবিরত সংগ্রাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম। 36 দিন হয়নি জুলাই শেষ, জুলাই এখন প্রতিটি মাসের নাম।